সকলকে স্বাগত জানিয়ে নতুন একটা ভিডিও নিয়ে আমি আবার হাজির হয়েছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। আজ তোমাদের জন্য নিয়ে চলে এসেছি চালকুমড়ো পাতায় পাঙ্গাস মাছের বড়া। চলো বন্ধুরা, পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে দেখতে থাকো। প্রথমে পাতাগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার পাতার মধ্যে লবণ ছড়িয়ে দিয়ে মা দেখো পাতাগুলোকে ঠিক এইভাবে লবণটা পাতাগুলোর সঙ্গে মেখে নিচ্ছে। পাতাগুলোর সঙ্গে কিন্তু অতিরিক্ত মাত্রায় লবণটাকে ঘষলে হবে না। চাল কুমড়ো পাতা একটু ধার ধার থাকে এবং পাতাটাকে নরম করার জন্যই কিন্তু মা এরকমভাবে মাখছে লবণটাকে। দশ মিনিটের জন্য এরকমভাবে রেখে দেবো পাতাটাকে। দশ মিনিট পরে পাতার রূপটাই একদম পরিবর্তন হয়ে যাবে। তো বন্ধুরা, তোমরা দেখতে থাকো। এবার আমি শিলনোড়ার মধ্যে কয়েক টুকরো পেঁয়াজ, কয়েক টুকরো শুকনো কয়েক টুকরো রসুন, দুটো কাঁচা লঙ্কা এবং কালো সর্ষে নিয়ে বেটে নিলাম। তোমরা চাইলে মিক্সারের মধ্যেও করে নিতে পারো, তবে শিলনোড়ার স্বাদটা কিন্তু একটু অন্যরকমই হয় মিক্সারের চাইতে। এবার দেখো এগুলোকে আমি বেটে নিয়েছি। এদিকে দশ মিনিট হয়ে গেছে। মা এবার দেখো পাতাটা থেকে চিপে নিয়ে অনেকটা পরিমাণে কিন্তু জল বেরিয়েছে পাতাটা থেকে। এইভাবে পাতাটা কষলে পাতাটার থেকে কিন্তু জলও বেরিয়ে যাবে এবং পাতাটা একটুও ছিঁড়ে ফেটে যাবে না। তোমরা কিন্তু দেখতে থাকো পুরো ভিডিওটা। যদি তুমি নতুন হয়ে থাকো আমার চ্যানেলে, প্লিজ বন্ধু অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাওয়ার। আর যদি তুমি ফেসবুক থেকে দেখছো, অবশ্যই ফলো করে আমার পাশে বন্ধু হয়ে থেকে যেও। এবার দেখো পাতাগুলোকে খুলে নিচ্ছি। দেখো পাতাগুলো কত সুন্দর হয়েছে, একটা পাতাও কিন্তু ছিঁড়ে ফেটে যায়নি এবং পাতাগুলো নরম হয়ে গেছে। এরকমভাবে সবকটা পাতাকে আমরা এবার খুলে থালার মধ্যে ছড়িয়ে নিচ্ছি। তোমরা যারা পাঙ্গাস মাছ খেতে পছন্দ করো না, অনেকেই আছে পাঙ্গাস মাছ হয়তো খায় না, যারা খাও তারা তো অবশ্যই একবার এরকমভাবে বাড়িতে বানিয়ে ট্রাই করবে এবং কেমন খেলে কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবে না। আর যারা পাঙ্গাস মাছ খাও না, পছন্দ করো না, তাদের জন্য কিন্তু এইরকমভাবেই রুই মাছ দিয়ে কিন্তু তোমরা এরকমভাবে বানাতে পারো। চলো এবার মাছগুলোর মধ্যে আমরা মশলাগুলোকে মেখে নিই। আমার মাছের সাইজটা কিন্তু বেশ বড় সাইজেরই। এবার এর মধ্যে লবণ, হলুদ এবং যে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, সর্ষে বেটেছিলাম সেই বাটাটা এবং অল্প পরিমাণে শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি। আর দিয়ে দেবে মা কাঁচা সর্ষের তেল। দিয়ে ভালো করে মাছগুলোকে মেখে নেব। যারা আমার ভিডিও ফেসবুক থেকে দেখছো সেই সমস্ত বন্ধুদের কাছে আমার একটা রিকোয়েস্ট রইল, তোমরা যদি আমার ভিডিও তোমাদের কাছে যদি ভালো লাগে, তোমরা কিন্তু আমাকে একটা স্টার গিফট করে আমার পাশে বন্ধু হয়ে থেকে যেতে পারো। এবার দেখো মা পাতাগুলোর মধ্যে মাছ দেবে। দুদিকে দেখো দুটো পাতাকে দিয়েছে এবং অবশ্যই কিন্তু এটা পাতার উল্টো পিঠটা। এবার মাছগুলোকে দিয়ে আমরা পাতাগুলোকে দিয়ে মাছটাকে খুব সুন্দরভাবে কিন্তু মা ঢেকে দিচ্ছে।
তোমরা কিন্তু চাল কুমড়ো পাতার পরিবর্তে কুমড়ো পাতাও ব্যবহার করতে পারো এবং সবসময় চেষ্টা করবে পাতাটাকে একটু বড় সাইজের নেওয়ার। এইভাবে চারিদিক থেকে পাতাটাকে এবার মুড়িয়ে দিয়ে মাছটাকে সম্পূর্ণভাবে ঢেকে দিলাম। এরকমভাবে চারটে মাছকে আমরা তাড়াতাড়ি করে করে নিই। এবার করে নিয়ে আমরা মাছগুলোকে ভেজে ফেলবো। কড়াইতে তেলও গরম করতে বসিয়ে দিয়েছি। তো ভিডিওটা তোমরা কিন্তু দেখো এবং কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও, এবং যদি খুব ভালো লেগে থাকে ভিডিওটা প্লিজ তোমাদের বন্ধুবান্ধবদের কাছেও একটু শেয়ার করে দিও। এবার দেখো খুব সুন্দরভাবে এটাকে ভাজতে হবে একদম লো ফ্লেমে রেখে। অতিরিক্ত মাত্রায় গ্যাস বাড়িয়ে দিয়ে কিন্তু ভাজা যাবে না, তাহলে পাতাটা পুড়ে যাবে, ভেতরে মাছটা কাঁচা থেকে যাবে। তাই একদম লো ফ্লেমে দশ মিনিট এপিট ওপিট করে মাছগুলোকে আমরা এইভাবে ভেজে নিয়েছি। মাছটার পাতাটাও সুন্দর ভাজা হয়ে গেছে এবং ভেতরের মাছটাও কিন্তু সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে। এটা পাতাটা একটু খুলে যাওয়ার কারণে মাছটা একটু দেখা যাচ্ছে, তাতে কোনো সমস্যা নেই। এইভাবে আমরা সব কটা বড়া ভেজে নিলাম। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানিও। এটা কিন্তু দারুণ টেস্টি হয় খেতে বন্ধুরা, প্লিজ তোমরা একবার এই রেসিপিটা অন্তত পক্ষে বাড়িতে বানিয়ে ট্রাই করে দেখো এবং কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে আবারও বলছি প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক থেকে ফলো করে দিও। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।